নির্বাচনী জনসভায় সামান্য চেয়ার নিয়ে বসা কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষে কেন আহত হলেন ৩০ জন? এমন প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে কিশোরগঞ্জের অষ্টগ্রামে। শুক্রবার সন্ধ্যায় কিশোরগঞ্জ ৪ আসনের বিএনপি প্রার্থী অ্যাডভোকেট ফজলুর রহমানের নির্বাচনী সভায় ঘটে এই লঙ্কাকাণ্ড। প্রার্থী অসুস্থ থাকায় তিনি উপস্থিত ছিলেন না, কিন্তু সভার শেষ মুহূর্তে যুবদল নেতা মাহবুব আলম কিসমতের নেতৃত্বে একটি মিছিল সেখানে পৌঁছালে বসার চেয়ার নিয়ে শুরু হয় কথা কাটাকাটি। স্থানীয় ২ নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি সাদেক মিয়ার সমর্থকদের সঙ্গে সেই তর্ক মুহূর্তেই রূপ নেয় ভয়াবহ সংঘর্ষে। একে অপরের ওপর চড়াও হলে যুবদল নেতা কিসমত সহ উভয় পক্ষের অন্তত ৩০ জন আহত হন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অষ্টগ্রাম থানার ওসি জানিয়েছেন, অভিযোগ পেলেই নেওয়া হবে কঠোর আইনি ব্যবস্থা। দলের অভ্যন্তরীণ এই কুন্দল নির্বাচনের আগে কতটা প্রভাব ফেলবে সেটাই এখন দেখার বিষয়।